যারা কুরবানি করবেন তারা এই দিনগুলিতে চুল নখ কাটবেন না বা শরীরের কোন অংশ চামড়া বা কিছু প্রয়োজনে কাটবেন না নবী করিম নিষেধ করেছেন মুসলিম শরীফের হাদিস উম্মে সালাম রাজি আল্লাহ আনহা বর্ণনা করছেন যে নবী সাল্লা করেছে এজা রায় তুমি হেলালা হেজ্জা যখন জিলহাজ মাসের চাঁদ দেখে নেবে তাহলে চাঁদ দেখার পর ও আরা তোমাদের কেউ কোরবানি করতে ইচ্ছুক তাহলে যে ব্যক্তি কোরবানি করবে ইচ্ছুক সেই ব্যক্তির জন্য এই বিধান তার অধীনস্থ বাড়িতে কোরবানি হচ্ছে কাটবে না কেউ কাটবে না ছেলেমেয়েও কাটবে না এটি শরিয়তি বিধান নয় সরিহতি বিধান হচ্ছে যে ব্যক্তি কোরবানি করতে উজহিয়া করতে ইচ্ছুক তাহলে আজই সাহেবরা এহরা বাঁধার জন্য করবেন হজে যাচ্ছেন একজন 5 তারিখে 6 তারিখে খেলতে বের হচ্ছেন তার আগে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন নখ কাটবেন চুল কাটবেন যা কাটবেন কাটবেন অপরিজনে চুল রয়েছে ইত্যাদি এসব পরিষ্কার করবেন তো কুরবানি যারা করবে তারা ফালিয়াম সে কানশারহি ওয়াজফারিহি দুটি কথা বলেছেন সেই ব্যক্তি যেন চুল না কাটি আর নখ না কাটি অন্য হাদিসে রয়েছে অন্য ভাষা ফালয়া খুজ মিন শারহি ওয়া লা আজমিন আজফারিহি করা পর্যন্ত যেন নখ অথবা চুল থেকে কিছুই না নেই মানে কিছু না কাটে যে ব্যক্তি কুরবানি করতে ইচ্ছুক তার জন্য এটা কেন এতে হেকমত কি রয়েছে এতে হেকমত অলমারা উল্লেখ করেছেন যে যারা হাজির সাহেব এবং হাজি সাহেবরা যে করার উদ্দেশ্যে সেখানে গেছেন তাদের সাথে সাদৃশ্যতা তাদের মত হওয়ার চেষ্টা করা আরে হাজির নাই হতে পারলাম কিন্তু কমপক্ষে হাজির মত তো হই হাজির মত হই আল্লাহর নেক বান্না আল্লাহর ওলি যদি নাও হইতে পারি কমপক্ষে আল্লাহর ওলিদের আল্লাহর নেকবান্দাদের সাহাবাই কেরাম তাবাইনদের আইমাই কেরামদের মতো তো হওয়ার চেষ্টা করি তাতে আল্লাহ পাক গুনা খাতা মাফ করে দিবে ঠিক তেমনি হজে যেতে পারলেন না হয়তো হাজি হতে পারলেন না কিন্তু হাজিরা যেমন এহরামের অবস্থায় চুল কাটতে পারে না নখ কাটতে পারে না আপনিও বাড়িতে কোরবানি করবেন আপনিও এই দশটা দিন চুল কাটবেন না নখ কাটবেন না এখানে আরেকটি ভুল আমাদের দেশে রয়েছে এই দশ দিনে এমনকি মোরগ মুরগি জবাই করবে না মেহমান আসে ডিম খুঁজে বেড়ায় মেহমানকে খাওয়াবার জন্য না দেখেছেন এরকম করে জাহেল মূর্খদের ফুতওয়া যে কিছুই কাটা যাবে না এই দিনে